নতুন চোখে পদার্থবিজ্ঞান চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি তোমাদের ProjectileMotion অর্থাৎ প্রাসের গতি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা, যেহেতু এর অনেক ধরনের অ্যাপ্লিকেশন আছে এবং সেই অঙ্কগুলো করতে গেলে সাধারণত আমরা প্রথমেই থিওরি সম্বন্ধে আলোচনা করাটা অবশ্যই দরকার। তো আমি একটি কোঅর্ডিনেট সিস্টেম নিয়ে নিলাম, ধরা যাক এটি এক্স এবং এটি ওয়াই, এবং একটি বস্তুকে এক্স অক্ষের সঙ্গে থিটা কোণে ইউ বেগে নিক্ষেপ করা হলো। এখন এই পুরো সংস্থাটিতে একটি ত্বরণ, যেটা হচ্ছে অভিকর্ষজীয় ত্বরণ, সর্বদাই নিচের দিকে অর্থাৎ অনুভূমিক তলের সঙ্গে লম্বভাবে ক্রিয়াশীল। আমরা যেহেতু এখানে বেগ অনুভূমিক তলের সঙ্গে থিটা ডিগ্রি কোণে আছে, তাই আমরা এটাকে দুটো উপাংশে ভেঙে নিতে পারি। এক্স এর দিকে উপাংশ হলো you cos theta এবং ওয়াই এর দিকে উপাংশ হলো you sine theta. তাহলে আমরা দেখতেই পাচ্ছি you cos থিটার সঙ্গে একটি ভেক্টর জি, যেটা অভিকর্ষীয় ত্বরণ, নব্বই ডিগ্রি কোণে আছে, তাই you cos থিটার উপরে জি এর কোনো প্রভাব থাকবে না। You sign থিটার উপরে জি পরস্পরের বিপরীতমুখী, তাই এই বিপরীতমুখী হওয়ার জন্য এটা মন্দনের কাজ করবে। তাই এখানে আমরা রেক্টিলিনিয়ার মোশন অর্থাৎ সরলরৈখিক গতির যে ফর্মুলা আছে সেই ফর্মুলাটাকে আমরা বিশেষভাবে প্রয়োগ করব। কিভাবে প্রয়োগ করতে পারি? ধরো আমরা চাইছি যে বস্তুটা কতক্ষণ পর্যন্ত উপরে থাকবে, মানে ভূমি থেকে উপরে, মানে এই গতিপথটা কেমন হওয়া প্রয়োজন না, যদি আমরা সাধারণ চিন্তাভাবনা থেকে দেখি তাহলে গতিবেগটা মানে গতিপথটা এরকম হওয়া প্রয়োজন। তাহলে একটা সর্বোচ্চ বিন্দুতে প্রথমে পৌঁছাবে, তারপর আবার সর্বনিম্ন বিন্দুতে আসবে। এই সর্বোচ্চ বিন্দুতে যদি পৌঁছায় বস্তুটি, সেটাকে যদি আমরা বড় হাতের এইচ হিসাবে লিখি, তাহলে এটা ফার্স্ট হাফ, এটা সেকেন্ড হাফ, এবং এটা তো বুঝতেই পারছি আমরা যে এখানে উঠতে একটু সময় লাগবে, আবার নামতেও সময় লাগবে, এবং এই সময়ের পরিমাণটা কিন্তু নির্দিষ্ট। যদি এই সময়টাকে আমি টি বলি, স্মল টি, তাহলে এই সময়টা স্মল টি হবে। এবারে স্মল টিটা বার করবো কি করে? আমরা জানি সর্বোচ্চ বিন্দুতে বস্তুটির বেগ শূন্য হবে, তাহলে আমরা যদি লিখি জিরো, প্রথমে এটা লিখি ভি ইকুয়াল টু কি হয়, আমরা আগেও জেনেছিলাম আমরা V equal to U plus AT, এই ফর্মুলাটা আমরা প্রথম থেকেই জেনে এসেছি। এখন এখানে ভিটা কত? এখানে ভিটা যদি আমরা এই পারপেন্ডিকুলার ভেলোসিটির কথা ভাবি, তাহলে ভিটা একসময় গিয়ে জিরো হবে, এবং এখানে ইউটা কিন্তু ইউ নয়, এখানে ইউটা কিন্তু you sine alpha, তাহলে you sine alpha, এবং আগেও বললাম এখানে একটা ডি অ্যাক্সেলারেশন হচ্ছে, সেটা হচ্ছে জি এবং টি। তাহলে আমরা এখান থেকে টিটা বার করতে পারি, টিটা নির্ণয় করবো কি হবে, টি সমান ইকুয়াল টু হবে u sine alpha by g. তাহলে আমরা একটা টি পেয়ে গেলাম, মানে অর্ধেক সময় ওঠার জন্য, এবং নামার জন্য একই সময় লাগবে, যেহেতু এটা একটি কনজারভেটিভ ফোর্স ফিল্ড, অর্থাৎ কি একটি সংরক্ষী বল সংস্থা। তাহলে টোটাল টাইম অফ ফ্লাইট, মানে আমরা যদি টাইম অফ ফ্লাইটের কথা বলি, টাইম অফ ফ্লাইট বা কতটা সময় ধরে উপরে থাকবে, সেটা হচ্ছে গিয়ে এখানে টু টি, এবং এটাকে আমরা বড় হাতের টি দিয়ে প্রকাশ করতেই পারি। তাহলে ক্যাপিটাল টি সমান সমান হবে two into u sine alpha by g. এটা হচ্ছে টোটাল টাইম অফ ফ্লাইট, মানে কত সময় ধরে বস্তুটা গতিপথে থাকবে। এবার আমরা নেক্সট একটা জিনিস ভাবতে পারি, সেটি হচ্ছে গিয়ে সর্বোচ্চ কত উচ্চতা আরোহণ করবে, সেটার জন্য ফর্মুলা আমরা ব্যবহার করতেই পারি। তো এখানে আমরা দ্বিতীয় একটা ফর্মুলা ব্যবহার করছি, সেটা হচ্ছে কি V square equal to u square plus two A S. এটা আমরা প্রথম থেকেই পড়াশোনা করে এসেছি। এখন সর্বোচ্চ বিন্দুতে আবার নিয়ম অনুযায়ী কি হওয়া উচিত, এটা জিরো, তাহলে জিরো স্কোয়ার, you এর জায়গায় আমি কি লিখবো, you sine alpha লিখবো, যেহেতু এটা একটা কম্পোনেন্টে ভেঙেছি এবং লম্ব দিকে হচ্ছে you sine alpha. এ আগের মতনই এখানে কি হবে জি, এবং এসটাকে আমরা এখানে এইচ হিসাবে লিখেছি, তাহলে আমরা এইচটা লিখতেই পারি। তাহলে এইচ সমান কি হবে, এইচ সমান হবে u square sine square alpha by twice of g. তাহলে এটা এক নম্বর একটা সমীকরণ আমরা তৈরি করলাম, এখানে দুই নম্বর সমীকরণ তৈরি করলাম। এটা হচ্ছে টোটাল টাইম অফ ফ্লাইট, এটি হচ্ছে সর্বোচ্চ উচ্চতা। এখন আর একটা জিনিস সম্বন্ধে আমরা এখানে আলোচনা করতে পারি, সেটি হলো কি, সেটি হলো বস্তুটা অনুভূমিক দিকে কতটা দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে। এবং এটাকে আমরা কি বলতে পারি, প্রাসের রেঞ্জ, বিস্তারটা কত, ঠিক আছে। এই রেঞ্জটাকে আমি আর দিয়ে লিখতে পারি। তাহলে এখানে আমি যদি ভালো করে বোঝাই তোমাদের যে অনুভূমিক দিকে যে দূরত্ব ও অতিক্রম করেছে, সেই অতিক্রান্ত দূরত্বটা নির্ভর করছে একটা জিনিসের উপরে, সেটা হচ্ছে you cos theta, এবং তার সঙ্গে কত সময় ধরে এটা চলেছে। যেহেতু এখানে কোনো অ্যাক্সেলারেশন বা ডিঅ্যাক্সেলারেশন নেই, তাহলে এখানে গতিপথটা কিন্তু বলতে পারো যে সমবেগে ঘটেছে। তাহলে আরটা জেনারেলি কি হবে, u cos theta into t হবে, ঠিক আছে।
তাহলে এখানে আমি you cos theta তো বসালাম, এবং বড় হাতের যে টি আছে সেখানে আমি কি লিখতে পারি? Two u sine alpha divided by g. তাহলে এই দুটোকে যদি আমি একত্রিত করি তাহলে কি হবে? Two u square sine of theta cos of theta divided by g. এখন এখানে তুমি এটাকে এরকমভাবে রেখে দিতে পারো, অথবা যেটা তোমরা করতে পারো সেটা হচ্ছে গিয়ে কি যে আমরা এটাকে একটুখানি ট্রিগোনোমেট্রিক টুইস্ট দিতে পারি। মানে ট্রিগোনোমেট্রি অনুযায়ী আমরা কি বলতে পারি যে এটা ইউ স্কোয়ারটাকে আমরা you square রেখেই দিলাম, two sine theta cos theta মানে হচ্ছে sine two theta divided by g. তাহলে এটা ইকুয়েশন নাম্বার থ্রি। তাহলে আমরা আমাদের প্রয়োজনীয় তিনটে ইকুয়েশন কিন্তু এখান থেকে আমরা বার করে নিয়েছি, ঠিক আছে। এবার এখান থেকে ছোটখাটো একটা আলোচনা আমি করতেই পারি, তোমাদের অনেক সময় এটা জিজ্ঞেস করে যে কি কোণে ছুড়লে রেঞ্জটা সর্বোচ্চ হবে। অনেক সময় শুনেছো এটা, যেমন ধরো নীরজ চোপড়া একটা জ্যাভেলিন থ্রো করেন, তাহলে আমাদের মনে হয় এটা প্রায় আসে যে কত ডিগ্রি অ্যাঙ্গেলে উনি ছুড়ে থাকেন যার জন্য সর্বোচ্চ একটা রেঞ্জ উনি অধিকার করেন। তাহলে এখানে দেখতেই পাচ্ছ যে আমরা যদি এখানে ভাবি পুরো ব্যাপারটাকে নিয়ে, যে আমরা জানি যে সাইন থিটা যে জিনিসটা আছে তার ব্যাপারটা কেমন, যে এই সবসময় মাইনাস এক থেকে প্লাস একের মধ্যে এর মান থাকে। তাহলে এখানে যেহেতু রেঞ্জটা যদি আমি থিটার উপরে ভিত্তি করে ভাবতে চাই যে রেঞ্জ কত ডিগ্রি অ্যাঙ্গেলে ছুড়লে সেটা সর্বোচ্চ হবে, তাহলে সেক্ষেত্রে কি সাইন থিটার মানটা আমাকে ম্যাক্সিমাম করতে হবে, অর্থাৎ কি সাইন অফ টু থিটা এর ম্যাক্সিমাম মান করতে গেলে আমাকে এটা ওয়ান হতে হবে। যদি ওয়ান হতে হয় তাহলে অবশ্যই জানো যে সাইন ওয়ান কখন হয়, সাইন নব্বই ডিগ্রির ক্ষেত্রে। তাহলে টু থিটা ইকুয়াল টু নব্বই ডিগ্রি, তাহলে টু থিটা যদি নব্বই ডিগ্রি হয় অবশ্যই থিটা কত হবে, ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা ধারণা করতেই পারছি যে কোনো বস্তুকে যদি প্রাসের গতি অনুযায়ী সর্বোচ্চ বিস্তারে বা রেঞ্জে পাঠাতে হয় তাহলে আমাকে অনুভূমিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বস্তুটিকে নিক্ষেপ করতে হবে। তাহলে আমরা তিনটে ফর্মুলা খুব সুন্দরভাবেই ডিরাইভ করলাম। আচ্ছা, এখানে আর একটা জিনিস আমাদের অবশ্যই আলোচনা করা উচিত, সেটি হচ্ছে গিয়ে কি যে আমরা দেখলাম একটা বস্তুকে যদি আমি এরকম প্রজেক্ট করি তাহলে বস্তুটা হয়তো এরকম ভাবে যাবে, ঠিক আছে, গিয়ে কোথাও গিয়ে এটা পড়বে, ঠিক আছে। এদিকে আমাদের গতিবেগ জানা আছে you cos theta, এটা থিটা অ্যাঙ্গেলে আমি প্রজেক্ট করেছি। এদিকেও আমাদের বেগ জানা আছে, সেটা হচ্ছে you sine theta. এখন এই বস্তুটার গতিপথ কেমন হয়? গতিপথ বলতে কি বোঝায়, যে বস্তুটি আমাদের যে চেনাশোনা যে কনিক সেকশন আছে, যেমন ধরো কোনো বস্তুর গতিপথ সার্কুলার, কোনো বস্তুর গতিপথ পরাবৃত্ত, কারো উপবৃত্ত, এই কেমন হবে, এটার কেমন হবে। তো সেটা করার জন্য আমাকে কি করতে হবে, আমাকে একটা বিন্দুর লোকাস, অর্থাৎ কিভাবে ও মুভ করছে সেটাকে আমাকে নির্ণয় করতে হবে। তো ধরো যে কোনো একটা সময় টি সময় এই বস্তুটার কোঅর্ডিনেট ধরো এক্স কমা ওয়াই। তাহলে এখানে এক্সটা অ্যাকচুয়ালি কি, এক্সটা অ্যাকচুয়ালি হচ্ছে এই দূরত্ব, ওয়াইটা অ্যাকচুয়ালি কি, ওয়াইটা হচ্ছে এই দূরত্ব। তাহলে এক্স যে দূরত্বটা আছে সেটা আমি কি করে বার করতে পারি, u of cos theta into t, ঠিক আছে। আর ওয়াই দূরত্ব কি করে বার করতে পারি, আমরা জানি একটা লাস্ট ফর্মুলা আমরা এখানে ব্যবহার করব, u s equal to ut plus half a t square, ঠিক আছে। তাহলে ওয়াই ইকুয়াল টু কি হবে, ওয়াই ইকুয়াল টু হবে you sine alpha, যেহেতু উপরের দিকের কথা বলা হচ্ছে, minus of half of g of t square. তাহলে ওয়াই এর আর এক্স এর দুটোরই এক্সপ্রেশন আমরা পেয়ে গেলাম ইন টার্মস অফ, সরি এটা আলফা নয়, এটা থিটা, থিটা এবং টি এর সাপেক্ষে, ঠিক আছে। তো আমরা যদি এইখান থেকে টি এর মানটা নির্ণয় করি তাহলে টি ইকুয়াল টু কত হবে, x by u cos theta. আর এই টিটাকে আমরা এখানে বসিয়ে দিচ্ছি, কারণ আমরা টিটাকে কি করতে চাইছি, এলিমিনেট করতে চাইছি এবং পুরো ইকুয়েশনটাকে এক্স এর রেসপেক্টে দেখতে চাইছি। তাহলে ওয়াই ইকুয়াল টু কি হয়ে গেল, you of sine theta. আচ্ছা এখানে একটা টি আছে, ইউটি হয় যেহেতু, তাহলে টি মানে কি হবে, x by u cos theta minus half g t square, t square মানে x by u cos theta তার হোল স্কোয়ার। তাহলে y is equal to u cancel out হয়ে যাবে এখানে, এবং এটা হবে x tan of theta minus of half, আচ্ছা জি এটা এক্স স্কোয়ার, আর নিচে কি আছে এখানে u square cos square theta, এটাকে তুমি লিখতেই পারো সেক স্কোয়ার থিটা, এটাকে one by cos square theta cos square theta. সেখানে দেখতে পাচ্ছ আমরা একটা ইকুয়েশন ডিরাইভ করে নিলাম, এবং এই ইকুয়েশনটা অ্যাকচুয়ালি কিসের উপর নির্ভর করছে, যে এটা হচ্ছে এক্স এবং ওয়াই এর একটা রিলেশন। এবং এখানে দেখতেই পাচ্ছ যে আমরা জানি যে ওয়াই যদি equal to something a x square plus of b x plus of c এরকম ধরনের কোনো কিছু এখানে হয়, তাহলে সেই ইকুয়েশনটা অবশ্যই কি হবে, প্যারাবোলা হবে। তাহলে এরকম ধরনের কিছু হবে, ঠিক আছে। তো এই ইকুয়েশনটা কেমন, এই ইকুয়েশনটা একটা তাহলে প্যারাবোলা। তাহলে এখান থেকে বস্তুটাকে নিক্ষেপ করা হচ্ছে এবং বস্তুটা একটা নির্দিষ্ট প্যারাবোলিক পথ অনুসরণ করে চলছে। তাহলে আশা করি তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছো যে কি করে আমরা প্রাসের গতি সম্বন্ধে বিভিন্ন ফর্মুলা ডিরাইভ করতে পারি। এখন তুমি চাইলে আমরা বিভিন্ন অঙ্ক নিয়েও ডিসকাস করতে পারি। তো আমি তোমাদের কিছু অঙ্ক অবশ্যই এখানে ডিসকাস করে দেখাবো। এবং যদি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে গ্রো করতে একটু সাহায্য করো। আমি এই দ্বিতীয় পর্যায়ে আমরা আলোচনা করবো যে কি করে এই ফর্মুলাগুলো দিয়ে আমরা অঙ্কগুলোকে সলভ করব। তো আমি প্রথম অঙ্ক হিসাবে এই অঙ্কটি নিলাম। এটা খুব সাধারণ অঙ্ক যদিও, তো এটা আমরা সলভ করছি। এটা অঙ্কটা বলা হচ্ছে stone is thrown with a velocity of eighty feet per second at an elevation of forty-five degree. With what velocity must another stone be projected vertically upward from the same point of projection so that both may rise to the same height? এখন এটা যদি আমরা সলিউশন করতে চাই তাহলে আমাদের একটা হচ্ছে গিয়ে কি একটা বলকে প্রজেক্ট করা হয়েছে এবং সেটা অবশ্যই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে প্রজেক্ট করা হয়েছে, ঠিক আছে? এবং এখানে প্রজেকশন ভেলোসিটিটাও দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা এখানে কি ইউজ করব, আগের যে ফর্মুলাটা আমরা পেয়েছিলাম সেটা সরাসরি আমরা ব্যবহার করতেই পারি। তো সেই ফর্মুলাটা এখানে দেখো আমরা নিয়ে নিচ্ছি। এখানে ফর্মুলা ছিল কি, H equal to U square sine square alpha by two G. তাহলে আমরা লিখে নিই এই ফর্মুলাটা, এখানে লিখতেই পারি H equal to U square sine square alpha by twice of G. তাহলে ইউ কত, ইউ এখানে eighty, so eighty into eighty because it is u square sine square alpha sine forty-five degree whole square divided by twice g. তো twice g, g মানে এখানে কত thirty-two হয়। So eighty into eighty and sine forty-five is one by root two, so it become half, and two into thirty-two. So এটা forty হয়ে যাবে, এটা তোমার হয়ে যাবে তোমার তখন twenty, and এটাকে যদি আমরা eight দিয়ে করি four, এটা হচ্ছে ten, এটা four দিয়ে ক্যান্সেল আউট করলে five, so this is fifty. So আমরা কি দেখতে পেলাম যে আমরা যদি এইটটি ফিট পার সেকেন্ডে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে প্রজেক্ট করি তাহলে সেই বস্তুটা ম্যাক্সিমাম যে হাইটটা অ্যাটেন্ড করবে সেই হাইটটা হচ্ছে এখানে ফিফটি। এখন তোমাকে যেটা জিজ্ঞেস করছে, with what velocity must another stone be projected so the upward direction the same point of the it may rise to the same height. তাহলে এখানে কিন্তু আমরা সরাসরি বলছি যে কোন ভেলোসিটিতে করলে এইটা হবে। তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা সেই ফর্মুলাটা ইউজ করব যে V square equal to U square minus of twice of A into এখানে এইচ, যেহেতু এইচটা হাইট, এখানে এ এর জায়গায় আমি কি লিখবো জি। তো এখানে কিন্তু you sine alpha হবে না because এটাকে ভার্টিক্যালি আপওয়ার্ড প্রজেক্ট করা হয়েছে, তাই ভিটা zero, so U square equal to হচ্ছে twice of G of H. তাহলে এখানে বসিয়ে দাও two into thirty two and কত বেরিয়েছে এখানে ফিফটি।
ওকে, তাহলে এটা হচ্ছে তোমার three two and zero zero. Okay, u square. তাহলে আমাকে ইউটা বার করতে বলেছে, সো ইউটা কত হবে? U is simply root over of three two double zero. আচ্ছা, তাহলে এখানে হান্ড্রেডের একটা আছে ব্যাপার, তাহলে টেন বাড়ি বেরিয়ে আসবে, another is thirty two, sixteen two the thirty two, তো ফোর এখানে বেরিয়ে আসবে, এখানে root two, so forty root two feet per second. So this is the easy solution. So তোমরা বুঝতেই পারলে যে দুটোকে কম্পেয়ার করা হয়েছে, একটা প্রজেক্টাইল মোশনকে, একটা হচ্ছে কি তোমার এমনি ভার্টিক্যাল মোশনকে। আচ্ছা, নেক্সট আমি আর একটা অঙ্ক এখানে তোমাদের সলিউশন করে দেখাচ্ছি, আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে কি বলছে, প্রজেক্টাইল is fired horizontally. এই অঙ্কটা কিন্তু একটুখানি হলেও আগের থেকে আলাদা বলতে পারো। কেন বলছে যে এখানে এখানে কিন্তু এইভাবে প্রজেক্ট করা হয়েছে, তাহলে এইভাবে যদি প্রজেক্ট করা হয় তাহলে এখানে কিন্তু ইউটার সঙ্গে জি এর যে ডিরেকশন সেটা কিন্তু নাইনটি ডিগ্রিতে আছে, so G will not affect U, ঠিক আছে। তাহলে এখানে আমরা এটা কিভাবে করব? তো এখানে দেখো ইউটা শুধু কি করবে, এই ভেলোসিটি থাকার জন্য এটা এরকম ভাবে যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু রেঞ্জটা হচ্ছে এইটা, মানে ফ্রম that projection, মানে পয়েন্ট, এখানে হচ্ছে রেঞ্জ, এটা হচ্ছে ভার্টিক্যাল হাইট ডিসেন্ট, অ্যাসেন্ট নয়, ঠিক আছে, মানে পড়ছে নিচের দিকে। তাহলে এখানে কি বলেছে যে গ্রাউন্ডে horizontal distance of hundred feet, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে আমাদের হচ্ছে এই যে ডিসেন্টটা হচ্ছে সেটা এই ফর্মুলা অনুযায়ী হবে, S equal to ut plus half of gt square. তো এখানে দেখো ইউ কিন্তু কিছু নেই, কেননা ইউ এর যদি নাইনটি ডিগ্রি কম্পোনেন্ট তুমি বার করো, u u cos ninety zero হবে। তো আমরা তাহলে এই পোর্শনটাকে আমরা বলতে পারি জিরো, কেননা কোনো মানে এই কম্পোনেন্টটা নেই। তাহলে এখানে যদি আমরা ভাবি যে এস এস এখানে কত thousand, hmm half of gt square, যেহেতু এখানে আমরা ফিট পার সেকেন্ডে করছি তাহলে জিটা থার্টি টু হবে ইন্টু টি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে টিটাকে ফাইন্ড আউট করতে পারি। ওকে, সো টিটা অ্যাকচুয়ালি কত হবে? সো ও এটা তো সরি এটা হচ্ছে twenty five, so actually t square equal to হচ্ছে fifty by thirty two. So fifty by thirty two is simply, আমরা যদি এখানে ভাবি টোয়েন্টি ফাইভ আর এটা হচ্ছে sixteen. Okay, so t is equal to five by four second. তো দেখো টিটা খুব ইজিলি পেয়ে গেলাম এখানে। তাহলে টিটা যদি ইজিলি পেয়ে যাই তাহলে আমরা এটাকে আবার কাজে লাগাতে পারবো। কোথায় কাজে লাগাতে পারবো? ফাইন্ড ইটস ইনিশিয়াল ভেলোসিটি, এর ইনিশিয়াল ভেলোসিটি কত। এখন তোমাদের কি বললাম তখন, যেখানে রেঞ্জটা কিন্তু simply u into t, because এখানে কোনো তোমার আলাদা কোনো কম্পোনেন্ট আর নেই। তো so range equal to u into t, তো ইউটা তো আমাকে বার করতে বলেছে, টিটা হচ্ছে ফাইভ বাই ফোর, আর রেঞ্জটা আমাদের দিয়ে দিয়েছে কত বলো তো thousand feet. So simply u is equal to thousand into four divided by five, so five মানে টু হান্ড্রেড মানে হচ্ছে এইট হান্ড্রেড। ওকে, সো ইউ যেভাবে এটাকে প্রজেক্ট করা হয়েছিল তাহলে সেই ভেলোসিটিটা হচ্ছে eight hundred feet per second. তো এটা একটি বিশেষ প্রক্রিয়া, এই ব্যাপারটা কিন্তু তোমরা খেয়াল রেখো। তোমরা সবসময় প্রথমে কি করবে, এই টিটা তুমি বার করে নেবে। একই প্রসঙ্গে আর একটা কথা তোমাদের বলে রাখি, তোমাদের অঙ্কগুলো করতে সুবিধা হবে, সেটা হচ্ছে এই একই ধরনের অঙ্কই থাকতে পারে, কিন্তু এখানে বলতে পারে যে ভার্টিক্যাল ক্লিপটা আছে এখানে, সেখান থেকে তুমি প্রজেক্টাইল হিসাবে এটাকে প্রজেক্ট করেছো ইউতে, ধরো you alpha একটা অ্যাঙ্গেলে তুমি এটাকে ছুঁড়েছো, তখন যখন অঙ্কটা করবে তখন কিন্তু ব্যাপারটা কি হবে, তখন ইউতে ছুড়েছো, এখানে তোমার একটা you sine alpha অবশ্যই আছে, এখানে you cos alpha আছে, তাহলে সেক্ষেত্রে তোমার এই যে ডিস্টেন্সটা ও তো এসে এরকম ভাবে এসে এখানে পড়বে, তাহলে তুমি কি করতে পারো, টাইম অফ ফ্লাইটটা একটা অন্যভাবে বার করে নিতে পারো। কিভাবে বার করতে পারো, এইচ ইকুয়াল টু তখন হবে U of sine alpha into T minus of half of G T square, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু মাইনাস হবে, যেহেতু you sign আলফাটা এখানে উপরের দিকে আছে, তুমি যদি এটাকে ভার্টিক্যালি নিচের দিকে করো, আর এখানে কিন্তু এটাকে প্লাস করে দেবো, because এটা কি হচ্ছে, ফল হচ্ছে। তাহলে এইভাবে এখানে জাস্ট ভেলোসিটিটাকে ফ্লিপ করে আর জি এর ডিরেকশনটাকে নিয়ে আর এইচ এর ভ্যালু বসিয়ে আমি কিন্তু টোটাল টাইম অফ ফ্লাইটটা বার করে নিতে পারি। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে টাইম অফ ফ্লাইটটা বার করবো, আর এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা এইভাবে টাইম অফ ফ্লাইটটা বার করবো। তো প্লিজ কিপ ওয়াচিং। এবার আমরা নততলের উপরে ProjectileMotion অর্থাৎ প্রাসের গতি নিয়ে আলোচনা করব। আমরা একটা নততল এখানে কল্পনা করি, যেমন এখানে একটা নততল এখানে নেওয়া হলো, ধরো এইটার কোণ হচ্ছে বিটা, আর এই তলের উপরে আমরা অনুভূমিকের সঙ্গে আলফা কোণে আমরা ধরো একটা বস্তুকে নিক্ষেপ করলাম। তাহলে এর গতিটা সেই আগের মতনই হবে, যে এটাও প্যারাবোলিক গতি হবে। এবং আমি যদি এই বিন্দুটার নাম এখানে দিই ও, এটা পি, আর এখান থেকে যদি একটা লম্ব টানা যায়, সেই লম্বটাকে আমরা এন নাম দিলাম, পি এন। তাহলে এইটি হচ্ছে এখানে রেঞ্জ, এই রেঞ্জটা হচ্ছে অনুভূমিক তলের জন্য রেঞ্জ। তাহলে আমরা ইউটাকে দুভাগে আবার ভাঙতে পারি, এবং এখানে যে জি এর কথাটা আমরা বলবো, যে এখানে জি সবসময় যেহেতু অনু মানে ভার্টিক্যালি ডাউনওয়ার্ড কাজ করে, তাহলে যদি অনুভূমিক তলের উপরে একটি লম্ব কল্পনা করা যায়, তাহলে এই কোণটার মানও হবে এখানে বিটা। তাহলে এই কোণটি হচ্ছে মানে এই উপাংশটি হচ্ছে জি কস বিটা, ঠিক আছে।
তাহলে আমরা যদি এবার ভাবি পুরো ব্যাপারটাকে নিয়ে যে উলম্ব দিকে আমাদের, সেই উলম্ব দিকটা আমরা দুভাবে ভাবতে পারি। একটা হচ্ছে নততলের সঙ্গে অনুভূমিক এবং নততলের সঙ্গে উলম্ব। তো এই পুরো কোণটা যেহেতু আলফা এবং এই কোণটা যেহেতু বিটা, তাহলে এই কোণটা কি হবে? এই কোণটা হবে আলফা মাইনাস অফ বিটা। তাহলে অনুভূমিকের সঙ্গে যে উপাংশটি আছে নিক্ষেপ বেগে, সেটা হবে u cos alpha minus beta, এবং যেটি লম্বভাবে থাকবে সেই বেগটি কি হবে? U of sine alpha minus of beta. ঠিক আছে। এখন যদি আমরা আবার সেই সূত্রটি লাগাই, যে সূত্র অনুযায়ী আমরা বলেছিলাম যে সর্বাধিক এখানে যে ঘটনাটা ঘটতে পারে যে এই তল বরাবর পার্টিকেলটার কোনো কিন্তু ডিসপ্লেসমেন্ট নেই, যেহেতু এই বস্তুটাকে ছোড়া হয়েছে সেটা এই তলের উপরে এসেই পড়বে। তাহলে যদি আমরা বলি এস ইকুয়াল টু, আমরা জানি formula wise S equal to ut minus of half of gt square, তাহলে যদি আমরা এই টিটাকে টাইম অফ ফ্লাইট বলি, মানে পূর্ণ অবতরণের সময়, তাহলে এস এর মানটা কিন্তু এখানে জিরো। Are you যে পার্টটা হবে সেটা আমরা এখানে লিখতেই পারি u of sine alpha minus of beta into এখানে capital T half of g, এখানে জি কিন্তু জি কস বিটা, ঠিক আছে, যেমন আমরা একটু আগে বুঝিয়েছিলাম জি মানে g cos beta into t square. তাহলে এই সমীকরণটা যদি আমি সমাধান করি তাহলে আমি টাইম অফ ফ্লাইটটা পেয়ে যেতে পারি। তো time of flight t is equal to u of sine u of, যদি আমরা এটা পরিষ্কার করে এখানে লিখি, এই জায়গাটা গন্ডগোল হয়ে গেল, t is equal to u of sine alpha minus of beta divided by, obviously টুটা এখানে বোঝাই যাচ্ছে যে টুটা এখানে উপরে উঠে যাবে, two of u sine alpha minus of beta, আর নিচে থেকে যাবে কি g of cos of beta. ঠিক আছে, এই জায়গাটা একটু বেশি হয়ে গেল, তো আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে দিচ্ছি এবং আর পরিষ্কার করে লিখে দিচ্ছি। তো এখানে আমরা বার করতে চাইছিলাম টি এর মানটা, তাহলে টি এর মান এখানে কত হবে? T is equal to u of sine alpha minus of beta divided by g cos of beta, আর টুটা এখানে মাল্টিপ্লাই হবে। So this is the time of flight, okay, মানে যে সময় ও বিন্দুতে বস্তুটা পি বিন্দুতে পৌঁছায়। এখন যদি আমরা হরাইজন্টাল রেঞ্জ ওএনটা বার করার চেষ্টা করি, তাহলে আমরা ওএনটা খুব সহজেই বার করতে পারবো। সেই O N is equal to যেটা এখানে দাঁড়াবে সেটা হচ্ছে গিয়ে কি, ও এন এখানে আমাদের বলতে পারবো কি u of cos of alpha cos of alpha into t। তো u of cos of alpha into t, টিটা তো আমরা আগেই বার করেছি, so two u sine of alpha minus of beta divided by g of cos of beta, okay. So এটা কি আমরা একটু ভালো করে লিখতে পারি যদি আমরা লিখতে চাই, ঠিক আছে। সো এটা যদি আমরা ভালো করে লিখতে চাই তাহলে কেমন দাঁড়াবে? সো আমাদের এখানে যে রেঞ্জটা আমরা বার করতে চাইছিলাম, that is O N, O N is simply R R of cos of beta, okay. আর এটা হয়ে গেছে two u square cos of alpha sine of alpha minus of beta divided by g of cos of beta, okay. তো এখান থেকে আর বার করাটা খুবই সহজ, একটা বার করতেই পারি চাইলে আমরা। So r is equal to two u square cos of alpha sine of alpha minus of beta and divided by g cos square beta. তো এই হলো আমাদের এক্সপ্রেশন, হ্যাঁ, এখানে রেঞ্জের এক্সপ্রেশন, টাইম অফ ফ্লাইটের এক্সপ্রেশন। তাহলে তোমরা যখন ইনক্লাইন প্লেনের অঙ্ক করবে তখন কিন্তু এইভাবে তোমাদের সলভ করতে হবে, তখন কিন্তু জিটাকে উপাংশে ভাঙতে হবে এবং ইউটাকে অ্যালং the নততল and perpendicular to ইট দুটো কম্পোনেন্টে ভেঙে বাকি অঙ্ক করতে হবে। তো আশা করি তোমাদের এই ডিসকাশনটা ভালো লাগবে এবং এগুলো করার পরে তোমরা কিন্তু যাবতীয় অঙ্ক সলভ করতে পারবে, বিশেষ করে প্রজেক্টাইল মোশনের যে অঙ্কগুলো আছে। So keep watching my video and subscribe.